আজ আমার গন্তব্য বীরভূম জেলার নলহাটির আকালিপুরের মাতা গুহ্যকালী মন্দির। এই মন্দিরে আপনারা কিভাবে যাবেন, কখন যাবেন, কখন গেলে ভোগ প্রসাদ সংগ্রহ করতে পারবেন, সবটাই জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন রয়েছি ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল থেকে ট্রেন ধরে আমি যাব nalhati. nalhati স্টেশন নেমে সামনের দিকে এগিয়ে ডান দিক দিয়ে বেরিয়ে যেতে হবে বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে বাসে যদি যান, বাসে করে যেতে হবে নগরা মোড়। নগরা মোড় নেমে সেখান থেকে টোটো করে যেতে পারবেন এই মন্দিরে, অথবা আপনি বাস স্ট্যান্ড থেকে সরাসরি টোটো রিজার্ভ করেও চলে যেতে পারবেন এই মন্দিরে। আমার মতে টোটো করে যাওয়াই ভালো, কারণ তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাওয়া যাবে। ভাড়া নেবে পঞ্চাশ টাকা। আমি একাই ছিলাম, তাই পঞ্চাশ টাকা দিয়ে টোটো রিজার্ভ করে চলে এলাম মন্দিরে। গ্রামের ভেতর দিয়ে রাস্তা, দুধারে রয়েছে ধানের ক্ষেত, সবুজে ঘেরা। দেখতে দেখতে চলে এলাম মন্দির প্রাঙ্গণে। তারাপীঠ মন্দির থেকে এই মন্দিরের দূরত্ব বত্রিশ কিলোমিটার। বীরভূমের nalhati শহর থেকে এই জায়গার দূরত্ব এগারো কিলোমিটার। নলহাটির ভদ্রপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে এই আকালিপুর। এখানে রয়েছে দেবী গুহ্যকালী, এখানে দেবী দ্বিভুজা। গুহ্যকালী দেবী কালীর এক রূপ। দেবী ভাগবত পুরাণ মতে তিনি দেবী শতাক্ষীর শরীর থেকে উৎপন্ন অন্যতমা এক শক্তি।
আমি এখন রয়েছি বীরভূম জেলার আকালিপুরে মা গুহ্যকালী মন্দিরে। এই সেই মন্দির, আর এখানে একটা বড় বটগাছ আছে, এই দিকে আছে নদী, ব্রাহ্মণী নদী, সেই নদীর পাশেই মায়ের মন্দির। এই মন্দির দেখতে আমি চলে এসেছি। চলুন মন্দিরটা ঘুরে দেখি।
গুহ্য শব্দের অর্থ সাংসারিক গৃহস্থের কাছে যিনি অপ্রকাশিত, তবে দেবী সাধকগণের আরাধ্য। এই মন্দিরও সেই ভাবনা থেকেই তৈরি হয়েছে। মন্দিরের গর্ভগৃহে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। তার ওপর সাড়ে পাঁচ ফুট উচ্চতার কালো কোষ্ঠী পাথরের দেবী একটি পেঁচালো সাপের বেদিমূলের ওপর পা মুড়ে পদ্মাসনে বসে আছেন। দেবীর এই সর্পমূলাধার কুলকুণ্ডলিনীর প্রতীক। দেবীর বাম হাত ওপরে, ডান হাত নিচের দিকে, যার সাহায্যে দেবী বর ও অভয় দান করছেন। দেবীর মুখমণ্ডল হাস্যময়, বিরাট জিহ্বা আর দাঁত বের করে আছেন। দেবীর গলায় নাগহার রয়েছে, সঙ্গে রয়েছে পঞ্চাশটি নরমুণ্ড মালারূপী বর্ণমালা। দেবীর কাঁধে নাগযজ্ঞ উপবীত, মাথায় জটা ও অর্ধচন্দ্র, কোমরে নাগকোটি বন্ধ, কান থেকে দুটি নরদেহ কাঁধ অবধি নেমে এসেছে। দেবীর বাম দিকে বৎসরূপী শিব।
দেবী নবরত্ন ভূষিতা। দেবীর এই রূপ দেখতে হলে সকাল দশটার সময় আসতে হবে, কারণ এই সময় দেবীর স্নান করানো হয়। মন্দিরের চারপাশ ঘুরতে ঘুরতে চলে এলাম মন্দিরের সামনে। তখন পুজোর প্রস্তুতি চলছে, বিভিন্ন ভক্ত তখন পুজো দিতে ব্যস্ত। আমি সেই ফাঁকেই কিছুটা ছবি তুলে নিলাম। তবে এখান থেকে জানতে পারলাম যে শনি মঙ্গলবারে মন্দিরে খুব ভিড় হয়, আর আমি এসেছি শনিবারে, তাই অন্যান্য দিনের থেকে আজকের ভিড়টা একটু বেশি ছিল মন্দিরে। আশ্বিন মাসে দেবীপক্ষের শুক্লা চতুর্দশী ও মাঘ মাসের কৃষ্ণা রটন্তী তিথিতে দেবীর বিশেষ পূজা হয়। এই মন্দিরে রাতে কোনো পুজো হয় না, সমস্ত পূজাই দিনের বেলাতে হয়। পৌষ সংক্রান্তিতে একদিনের মেলা বসে এই মন্দির প্রাঙ্গণে। এখানে দুপুরে নিত্যভোগের ব্যবস্থা আছে। আর প্রত্যেক দিন পুজো হয় সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, একবারই পুজো হয়, কিন্তু মন্দির খোলা থাকে সারাদিন। আপনি যখনই আসবেন মন্দিরে মাকে দর্শন করতে পারবেন। আর এটা হচ্ছে ভোগ রান্নার ঘর, আর এখানে ভোগ প্রসাদ পেতে হলে আপনাকে দশটার মধ্যে এসে জানাতে হবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।